খা, শসা খাওয়া ভালো,
মুড়ির সাথে ভালো লাগে না।
মুড়ির সাথেই শসা ভালো লাগে।
শক্তি হবে।
আমার ভালো লাগে না।
রবিও খায় না মুড়ির সাথে শসা। দেখ আমি এর মধ্যে নিয়ে নিলাম বাবা, ইস
ব্যাস ব্যাস
দিস নে।
থাক, দিদুন থাক।
এই যে কমপ্লিট। চলো স্কিপ কর।
টাটা।
কাকে অবহেলা করলাম কেন?
আমাকে দিয়ে দাও। চপ দেয়নি।
তুই চপ আগেই খেয়ে নিয়েছিস, আর জিৎ বললো আমি চপ খাবো না সেই কারণে।
বলে খাস নে, খাস নে।
আর এই যে আর একজন
হাতে লঙ্কা।
আজকে দাড়ি কাটার একটা কারণ আছে, সুন্দর করে দাড়ি সেভ করে এসেছে। কি কারণ জানো? বলো একটু শুনি, বলো।
এখন খেতে ব্যস্ত বলছি।
এখন খেতে ব্যস্ত। কি বাবা, লঙ্কাটা খেলে দেখ কীভাবে। দেখি অর্ধেকটা খাও দেখি,
চিকেন লেগ পিস খেলে
কে
অর্ধেকটা একসাথে খাও দেখি।
এটা?
পারবি তুই?
মনের ভেতরে ঝাল ঝাল লাগছে।
আমার ক্ষমতা নেই বাবা। তো যাই হোক, তোমাদের একটা কথা বলার আছে। অভির প্রিয় দাদা, এই যে তোমরা সেদিন অনেকেই সেদিন না বেশিরভাগই তোমরা কমেন্ট করো যে অভির জিতু দাদা কোনটা। এইটা হচ্ছে জিতু দাদা, এই যে যা ও হচ্ছে ক্রিকেট খেলে, তো আজকে খেলতে এসছে, আজকে শনিবার, তো খেলতে এসছে কারণে হচ্ছে কি ও ক্যামেরাতে আসতে চায় না, একটু লজ্জা পায়। তো যাই হোক, এই যে রিজু, আর এই যে জিতু দাদা, ওর মাসির ছেলে, মেজো মাসির ছেলে।
আমার লজ্জা করছে। প্লিজ।
আর তোমাদের প্রিয় অভি হচ্ছে এই যে, এই যে
মনে মুখে ছুরি মারছে।
অভির প্রিয় খাবার এটা, এই যে এইটা হচ্ছে প্রিয় খাবার। সমস্যা অভি বলে সমস্যা, আগে বলতে এখন বলে না। মোটু পাতলু যখন দেখতো তখন বলতো, তাই তো অভি? কি ওটা অভি? আর আমার এই যে, আমি এখনও স্টার্ট করিনি। অভি, সিঙ্গারাটা কেমন খেতে? হেভি লাগছে? ওই সিঙ্গারাটা ভেঙে মাখিয়ে দেবো ওর মধ্যে মুড়ি মুড়ি, হ্যাঁ
না না না
এরকম করে, এরকম করে।
মাখালে ভালো লাগবে। এই যে এইভাবে, হুম, দেখি দেখি, এই
হুম হুম
সেই স্বাদ না?
যে এইটা যদি একটু মাখানো যায় না,
হিবু।
এটা মাখিয়ে দিয়ে এরকম এইরকম ভালো লাগবে। বুঝিস নি বাবা, এবার খা। হিম, এবার কি কথা হিম। কোন দোকান থেকে নিয়েছিস সিঙ্গারা? হাসছিস কি কারণে? হাসির একটা কারণ আছে কি?
চোদা।
ও আমার চপটা তুলে নিয়েছে সেই কারণে। আচ্ছা নে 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 নে, অর্ধেকটা নে, অর্ধেকটা নিয়ে এই যেতে একটু না, ও চপ খাবোই না আগেই বলেছে।
আর খাবো না, আমার ভালো লাগছে না, ভালো লাগছে না।
ঠিক আছে চলো, টাটা টাটা, শুভরাত্রি সবাইকে।
গুড নাইট, এই না, গুড ইভিনিং,
এই যে টাটা করো তো, বলো টাটা।
tata,
Hello, tata.
জিতের হাসিটা দেখো।
good evening.
সিঙ্গারাটা খেতে ভালো? চপ দুটোই খেতে ভালো।
হুম।
ই বাবা, আসছে গোপাল যাচ্ছে গোপাল তো।
হুম।
মুখটা কেমন, আরেকবার চা, আরেকবার চা, আরেকবার চা রিজু, আরেকবার চা।
মামা
খুব বার বেরিয়েছে তাই বলছো।
আমাকে অপমান করে দিল।
হবে আমি যাও হবে যাও।
আচ্ছা তোর বাবা চাইছে, তোর বাবা চাইছে,
সিঙ্গারা সিঙ্গারা
বাবাকে
বাবাকে দেবে জানি যে। ভাই এত এনে দেয় তবু ভাইকে দেবে না, বাবা না এনে দিলেও দেবে না, দেবে।
সিঙ্গারা দে,
ওই নে, ওই নে, নে, খা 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 খা।
কই কই দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না,
আমাকে দে,
জিত চা, তুই শুধু চা।
দেবে নে?
অভি,
দেখা যাচ্ছে না।
অভি আমাকে,
দিবি
না
কি অবস্থা,
অভি আমাকে, অভি আমাকে, অভি আমাকে।
দে দে দে
বাবা, আমাকে সে তো বড়
এই ম তোকে
দে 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 দে
ছিল যে
কি বড় দিয়েছে, তুমিও ভালোবাসার লোক না, ওই জন্যে।
দে। না, হাতে তো পড়লোই না,
খাও
ওটাই প্রসাদ।
পাপা আমি, পাপা
না ওকে মেরে হাতে
কেন ওকে মেরে ফেলবি কি কারণে?
এই হাতে
পেঁয়াজ কম হয়ে যায়।
জ্বালাসনি রিজু, জ্বালাসনি, খাক, বিরক্ত করিসনি। অভি বলে বিরক্ত।
পাঁচ করছে মারে
आएगा मजा अब बरसात क्या तेरी मेरी
তাকে যাবো পুরো।
मेरी मेरी दिलकश मुलाकात क्या होगा मजा।
খাও তুমি খাও, আমার কষ্ট হচ্ছে।
কার কষ্ট হচ্ছে?
আমার তুমি খাচ্ছ না, কষ্ট হচ্ছে।
কেন
আর এটা খায় না,
আমি খাচ্ছি না কারণে কষ্ট হচ্ছে?
আর ওটাকে দেখি কষ্ট হচ্ছে, তোমাকে দেখি না।
এবার বসে একবারে খাবে।
পুরোটা একসাথে খাবে না,
মুড়ি কটা মুখে দিই।
পুরোটা একসঙ্গে
লঙ্কার অভাব করে যাবে,
বলছি লঙ্কার অভাব পড়ে যাবে। ওই পেঁয়াজ রসুনগুলো সব ভাজতে হবে, সব খাবা?
হুম হুম
ওই দিয়ে ভাত খাওয়া যাবে।
কটা লঙ্কা গেলে
দুটো একটা আছে,
দাও আমাকে একটু দাও, আমাকে অর্ধেকটা দাও,
ও তো মুড়ি শেষ হয়
দিবা?
দাও দাও, রাখো রাখো, এমনি ঝগড়া দিন রাত হয়, তারপর হাতে হাতে নিলে বেশি ঝগড়া হবে।
না দিলে হয়তো না।
আমি অর্ধেকটা নিচ্ছি, কেন
ওইটুকু তুমি নাও।
আর দুটো নিয়ে,
একদম হাতের উপর পড়েছে।
আর দুটো নিয়ে আসো।
হুম, আর দুটো নিয়ে আসো।
আরও খাবা?
হুম।
কি অবস্থা,
হুম,
একসঙ্গে লঙ্কা লাগবে তোমার,
নিয়ে আসো, নিয়ে আসো, দুটো নিয়ে আসো।
মা
বিরক্ত করেছে।
সরি, ভুলে সরি সরি,
হবে লঙ্কা নিয়ে আসো একটু। হবে হবে, লঙ্কা নিয়ে আসো।
মুড়ি নিলাম, মুড়ি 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 মুড়ি।
দেখো ওর পাতে কত মুড়ি যে, তবুও দাদার সাথে এরকম মজা করে,
আমার অনেকটা কম হচ্ছে, ওর অনেকটা বেশি।
হবে লঙ্কা নিয়ে আসো, লঙ্কা।
পরে
খাওয়ার সময় ডিস্টার্ব করে না।
মুড়ি খাবো।
পরে।
চলো tata, good night.
Good evening.